করে লক্ষ্য করো সবগুলোই কিন্তু জোড় সংখ্যা, তাই না? দুই চার ছয় যা যা দিয়েছে সবকিছু জোড় সংখ্যা। তাহলে এক্ষেত্রে আমরা অঙ্কটা কিভাবে করব সেটা হচ্ছে সবচেয়ে সহজ বিষয়। দেখো এটা করার সহজ উপায় কি, প্রথমে লক্ষ্য করো, এক মিনিট, এখানে দেখো যে সংখ্যাগুলো আছে সেগুলো কথা বলো, দুই দিন চার দিন ছয় ইত্যাদি ইত্যাদি করে একশো পর্যন্ত। এবার আমাকে বলো এই সবগুলোই যেহেতু জোড় সংখ্যা তাহলে সবার থেকে দুই কমন নেওয়া যায়। এই সবগুলোই যেহেতু জোড় সংখ্যা তাহলে সবগুলো থেকে দুই কমন নেওয়াই যায়, দুই একটা কমন নিয়ে নিলাম, তাই না? তাহলে এখান থেকে দুই কমন নিলে এক থাকবে, দুই দুইয়ে চার, দুই তিনে ছয় করে করে চলতে থাকবে দুই পঞ্চাশে একশো, তাই না? দেখো এখন এই যোগটা যখন করব আমরা, একটু আগেই তোমাদেরকে শেখালাম প্রথম এন সংখ্যক স্বাভাবিক পদের সমষ্টি, তাই না? প্রথম এন সংখ্যক স্বাভাবিক পদের সমষ্টি। তাহলে এটা করার জন্য আমি কি বললাম বলতো, যে দেখো আগে সবচেয়ে বড় সংখ্যা কোনটা আছে, না পঞ্চাশ, সেই পঞ্চাশটাকে নিয়ে নাও। তাহলে পঞ্চাশটাকে নিয়ে নিলাম, গুণ পঞ্চাশের পরের সংখ্যাটা নাও একান্ন, দিয়ে দুই দিয়ে ভাগ করে দাও, ফলে আমাদের অঙ্কটার অ্যান্সার হয়ে যাবে। দুই দুই ক্যান্সেল আউট করে দাও, রইল কত পঞ্চাশ গুণ একান্ন, গুণটা করো পাঁচ একে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ শূন্য, তাহলে দুই পাঁচ পাঁচ শূন্য হয়ে গেল অঙ্কটার অ্যান্সার। ওকে, তাহলে এই ধরনের অঙ্ক থাকলে পরে আমরা কি করব, সবসময় এটাই অ্যাপ্লাই করব। যেমন ধরো সাপোজ দুই চার ছয় করে করে আমাদেরকে পাঁচশো অবধি যোগ করতে দিয়েছে, তাহলে আমরা প্রথমে কি করবো, একটা দুই আগে কমন নিয়ে নিলাম, তাহলে রইল এক দুই তিন ইত্যাদি করে করে পাঁচশোটার থেকেও দুই কমন নিলে আড়াইশো থাকবে। এবার বাইরের দুইটা যেমন আছে রয়ে গেল, দেখবো শেষ সংখ্যাটা কত, না স্যার আড়াইশো, সবচেয়ে বড় সংখ্যাটা আড়াইশো। তাহলে আমরা কি করবো, আড়াইশোটা নেবো এবং তারপরের সংখ্যাটা নেবো, দুশো পঞ্চাশের পরের সংখ্যা দুশো একান্ন, দিয়ে দুই দিয়ে ভাগ করবো। তাহলে দেখো আলটিমেটলি দুই দিয়ে কেটে গেল, রয়ে গেল কত আড়াইশো ইন্টু দুশো একান্ন। তাহলে এটা গুণ করলে যেটা হবে সেটাই আমাদের অঙ্কটার অ্যান্সার। ওকে, তো যাই হোক এই অঙ্কটা সাপেক্ষে তাহলে আমাদের অপশন ডি হয়ে গেল অঙ্কটার অ্যান্সার। হ্যাঁ বলো।